করছেন গ্রুপের নামটা কি দিচ্ছেন? ফেসবুকের নামে আমরা যেরকম ফেসবুকের পেজ আর গ্রুপ কিন্তু অনেকে কি করি, একই নামে তৈরি করি, কারণ আমাদের ক্যাটাগরি কি করতে চাচ্ছি যে আমরা একই ক্যাটাগরি নিয়ে কাজ করতে চাচ্ছি, তখন আমরা দুইটা একই নামে ক্রিয়েট করতে পারি। আমাদের কিন্তু তখন অডিয়েন্সের জন্য সুবিধা হয় যে এক নাম দিয়ে কিন্তু তারা সার্চ করে আমাদের দুইটাই পেয়ে যাবে। তখন গ্রুপ প্লাস হচ্ছে আমাদের পেজ, তারা দুইটাতেই একসাথে কিন্তু কি করতে পারবে, জয়েন করতে পারতেছে। তাহলে এখানে দেখেন আপনি গ্রুপ আর নাম, এখান থেকে গ্রুপের যা নাম দিচ্ছেন পেজে সেই একই নাম আপনি দিয়ে আসছেন, কারণ আমরা তো পেজ আগে খুলতেছি, তারপর হচ্ছে গ্রুপ খুলতেছি। এবার আমরা কি করব যে আমরা পেজে যে ইনভাইট করছিলাম আমাদের প্রোফাইল থেকে যাদের ইনভাইট করছি তারা আমাদের পেজে গেছে। এবার ওই সেম ভাবে আমরা কি করবো, আমাদের গ্রুপের জন্য ইনভাইট করবো তাদের, ঠিক আছে? আমাদের যে গ্রুপটা আমরা ক্রিয়েট করতেছি গ্রুপের জন্য আমরা ওইখান থেকে তাদের ইনভাইট করতে পারবো। এবার দেখেন এখান থেকে যদি আমরা মার্কেটিং, আমরা প্রোডাক্ট যদি সেলিং এর জন্য কাজ করে থাকি, প্রোডাক্ট সেলিং, আমরা প্রোডাক্ট সেলিং এর জন্য কাজ করতে চাই, তাহলে আমরা কিন্তু এখান থেকে তখন একটা বিশাল সুবিধা পাবো। কিসের জন্য সুবিধা পাবো? যে আমরা পেজে যে প্রোডাক্টটা ওইখান থেকে সেল করতে যাচ্ছি, পেজে আমি আপলোড করতেছি, প্লাস ওইটা আমি আবার কি করতেছি, আমার যে গ্রুপটা আছে আমি গ্রুপে আপলোড করতেছি, তাই না? আমি গ্রুপে আপলোড করতেছি। এবার এখান থেকে দুইটাই কিন্তু আমার নিজস্ব। এবার দুইটাতে আমার পেজে তো কোনো পিন করতে হবে না, পেজে পিন করতে হয় ওখানে তো অন্য কেউ পোস্ট করতে পারবে না, বাট গ্রুপে অন্যরা পোস্ট করতে পারবে। বাট গ্রুপে আপনি পোস্ট করে কি করতেছেন, পিন করে দিচ্ছেন, আপনি পিন করে দিচ্ছেন। এবার অন্য যারা পোস্ট করতেছে তাদের গুলা কি হচ্ছে, তাদের গুলা নিচে চলে যাচ্ছে, বাট আপনারটা কিন্তু নিচে যাবে না, আপনারটা কিন্তু প্রথমেই থাকবে। তাহলে যত মেম্বার আপনার এখান থেকে প্রতিদিন আসতেছে যাচ্ছে, তারা কিন্তু আপনার পোস্টটাই প্রথমে দেখতেছে।